খুশ আমদেদ, আমাদের এলাকার মধ্যে মাহফিল হইলেই ওলামায়ে কেরাম, আপনারা যারা জনগণ থাকেন, এরা সম পরিমাণেই হয়ে যায় ইনশাআল্লাহ। তো এটা তো আমাদের গৌরব না কি বলেন? এই জন্য আমরা তো প্রতিদিনই ওয়াজ পড়ি আর ওয়াজ শুনি, প্রতিদিনই আমরা রাত পাইতে আমরা সাক্ষাৎ হয়। মাওলানা ইসরাইল সাহেব তো ডেলি ডেলি আল্লাহর মেহরবানি, আল্লাহর কাছে মেহরবানি যে উনি প্রতিদিনই সভাপতিত্ব আসন গ্রহণ করেন, আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিয়েছেন এবং প্রতিদিনই ওনার জবান থেকে আমরা নসিহত শুনতে পাই। মহতারাম হাজিরিন, আমি অল্প সময় দু একটা কথা বলি, আমি আমার কথা শেষ করতে হবে, যেহেতু আমি বললাম যে উলামা ইকরাম অনেক বেশি, এই জন্য আমি আর লম্বা করব না। তা আমার সংক্ষিপ্ত কথা হলো যে আমরা মুসলমান, আমাদের উপরে আল্লাহ তাআলা ইসলামের বিধান দিয়েছেন পাঁচটা। ইসলামের বিধান কটা? ইসলামের বিধান বা ইসলামের কানুন বা ইসলামের তাৎপর্য সেটা হলো পাঁচটা: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তো কালিমার পরে কি? কালিমা যখন আমি পড়লাম তো আমার উপরে অর্পিত হইল নামাজ। নামাজকে আমাকে কি করতে হবে? পড়তে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যত ফরজিয়ত দান করেছেন দুনিয়ার মধ্যে, আল্লাহ তাআলার হুকুম মানে কি ফরজ, আল্লাহ তাআলার যত ফরজ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, সেটা সবচেয়ে বেশি হলো, সবচেয়ে বেশি দামি হইল নামাজ, সবচেয়ে দামি ফরজ হইল নামাজ। এই নামাজ কাল হাসরের ময়দানে হিসাব নিকাশ হবে, প্রত্যেকটা ইবাদতে বা প্রত্যেকটা গুনারই হিসাব নিকাশ হবে। যে ব্যক্তির নামাজ সঠিক হয়ে যায়, যে ব্যক্তির নামাজ সঠিক হয়ে যায়, অন্যান্য ত্রুটি বিচ্যুতি থাকলে এগুলি মানে কোনো মানে সমস্যা হবে না। নামাজ হইল আসল। নামাজের হিসাব যদি আসল হয়, নামাজের হিসাব যদি সহজ হয়, অন্যান্য ইবাদত সব সহজ হয়ে যাবে। আর যদি নামাজ আটকে যায় তাহলে আর উপায় নেই। নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি? আরও নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ি, এই আউয়াবিনের নামাজ পড়ি, এরশাকের নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, আরও কত নামাজ আছে। অনেকে আছে না পড়ি না, আর অনেকে আছে একবারই পড়ি না, পাঁচ ওয়াক্তই পড়ি না, তাই গরম করতো। আর যারা হযরত উলামা ইকরাম বা জাননেওয়ালা বুজুর্গানের দিন বা আল্লাহওয়ালা, তারা খুঁজে খুঁজে নামাজকে কি করেন, পায়রবি করেন। আরেকটা নামাজ আছে জানাজা, না জানাজা নামাজ হলো ফরজে কিফায়া। এই জানাজা নামাজে আমরা অনেক শরীক হই, আর অনেকে শরীক হই না, পড়ে লাভ। এই দুর্গা আপনি ইয়াতে গেছি যে এই তারা যে ইয়ে আইছিল, দামিহা গেছি, মাগরিবের নামাজের সময় অর্ধেক মুসল্লি নামাজ পড়ে, অর্ধেক পড়ছে না। এখন বলেন, এরা নামাজ পড়ার দরকার ছিল আগে না ওয়াজ শোনা দরকার ছিল আগে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা ফরজ, একটা ফরজের তুলনা সারা পৃথিবী এক পালায় রেখে দেওয়া হয়, আর একটা ফরজ এক পালায় রেখে দেওয়া হয়, একটা ফরজের সমান হবে না। তুমি গেছো ওয়াজ পড়তা, ওয়াজ শুনতা, কিন্তু ফরজ মাইর। যে জানাজার নামাজে অনেক সময় পড়ি দেখা যায় হাজার হাজার মুসল্লি হয়, কিন্তু অর্ধেক বেনামাজি। তবে জানাজার নামাজে যেমন লাগবো, জানাজার নামাজে আমরা একটা দোয়া পড়ি, চতুর্থ দোয়াটা পড়ি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা আমরা কই কিনা? বিলে আমরা কই না, কইলে গো, কইলে হুজুর কয়ে দেও হয়, হুজুর কয়ে দেও হয় জানাজার নেওটা। এই জীবন ভরা কিন্তু জীবন কাটাই আলছি, জীবন কিন্তু এভাবে কাটাই আলছি যে দোয়ার কই না। চতুর্থ তাকবীরে যখন আমরা এই দোয়াটা পড়ি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, এটা অর্থ কি? আল্লাহ আমাদেরকে মাফ করো, আমাদের কি করো? মাফ করো। দেখেন এর মধ্যে গেলে যে কত লাভ, এটা লাভটা বলতে সংক্ষেপে, আল্লাহুম্মা গফিরলি, আমাদেরকে মাফ করো, হাইয়িনা যারা জীবিত, হাইয়িনা ওয়া মাইয়িতিনা এবং যারা মৃত ব্যক্তি, মানে মৃত ব্যক্তি হে আদম থেকে নিয়ে এখন পর্যন্ত, আর হাইয়িনা যারা নাকি আমরা জীবিত আছি এখন পর্যন্ত, হাইয়িনা, হ্যাঁ, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, যারা উপস্থিত আছে জানাজার মধ্যে যারা উপস্থিত আছে, ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা এবং আইসে না যারা। চিন্তা করে দেখাই কত দোয়া হইতেছে যে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, আমাকে মাফ করো, হ্যাঁ, ওয়া মাইয়িতিনা যারা কি করছে দুনিয়ার মধ্যে আছে, ওয়া শাহিদিনা যারা উপস্থিত হয়েছে, ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা যারা আইসে না, হ্যাঁ, ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ছোটদেরকে মাফ করো, ওয়া কাবীরিনা এবং বড়দেরকে মাফ করো। যারা জীবিত তাদেরকে মাফ করার কথা হয়েছে, যারা জিন্দা মুর্দা অর্থাৎ সবাইকে মাফ করো, এমনকি যারা নাকি দুনিয়াতে আমরা আসি, যতদিন থাকি অতদিন পর্যন্ত ইসলামের মধ্যে থাকি, ইমানের মধ্যে থাকি, এই সমস্ত দোয়া করা হয় এই চতুর্থ দোয়ার মধ্যে, চতুর্থ তাকবীরের মধ্যে। আর যদি শিশু বাচ্চা হয়, আল্লাহুম্মা জাআলহু লানা ফারদাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহু লানা শাফিআতাও ওয়া মুশাফা। আচ্ছা, কয়জন এটা কয়জনে জানি?
এটা কয়জনে জানি? নাবালিকা হইলে, নাবালক হইলে এলা পড়ন লাগে, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতা ওয়া জাআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়া জাআলহু লানা শাফিআতা ওয়া মুশাফফা। আর যদি মেয়ে হয় নাবালিকা, আল্লাহুম্মা জাআলহা লানা ফারতা ওয়া জাআলহা লানা আজরা ওয়া যুখরা ওয়া জাআলহা লানা শাফিআতা ওয়া মুশাফফা। এই দোয়াটা কই আমরা, শিশু যদি নাবালিকা, নাবালক হয়, আর যদি শিশু যদি মহিলা হয়, দুই ধরনের দোয়া কইতে হয়। আর মুরব্বী হইলে, সাবালক হইলে এই যে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই যে শিশু বাচ্চারা যে দোয়াটা কইছি, এই দোয়াটার সারমর্ম অর্থ হইল, ও আল্লাহ, আমাকে কি করো, এই যে বাচ্চারা মরছে, এই বাচ্চারা সাফায়াত আমাকে নসিব করিও। এরকম সাফায়াত নসিব করবা যেন কি আমার কবুল হয়। অর্থাৎ যে দোয়াটা সে করবে, যে সাফায়াতটা করবে, যে আরজিটা তোমাকে করবে, এই আরজিটা যেন কবুল হয়। তাহলে বোঝা গেল শিশু বাচ্চা যদি মারা যায় আর তার জানাজায় যায়, তাহলে কি দোয়াটা হয়, কি আরজিটা হয়? কাল হাশরের দিন ময়দানে হতে পারে আমি দূরাত্মীয়, তারপরেও এই বাচ্চা যদি কইয়া ফেলে, আল্লাহ, আমার জানাজার মধ্যে সে শরিক হয়েছিল, আমার জানাজার মধ্যে সে শরিক হয়েছিল, তা তুমি কি করো, এরাও মাফ করে দাও। আমরা দেখা যায় শিশু জানাজা হইলে, ছোট বাচ্চা জানাজা হইলে যাই না, কিন্তু এটা তো এটা থেকে তাৎপর্য আরো বেশি, কারণ তো এত সুপারিশ করব, আপনি আমার জন্য কি করব, সুপারিশ করব। তাই আত্মীয় স্বজন যারা, এদের জন্য সুপারিশটা বেশি করতো না, বেশি করব। আর আপনি আমার জন্য যদি করে ফেলায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা, মাসুম বাচ্চা মারা গেছে, মাসুম বাচ্চার জন্য জানাজা পড়ছি, এর তো আর কোনো গুনাহ নাই, তার দোয়া মাগফিরাত হয়ে যেতে পারে যে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারে। ঠিক না বেঠিক? এই জন্য আমরা জানাজায় যাব। দ্বিতীয়ত হলো, আমি যে কথাটা বলছিলাম সংক্ষেপেই শেষ করে দিচ্ছি, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পাঁচ প্রকার মানুষে পড়ি। সেটা হলো কি? সেটা হলো যে এক দল নামাজ পড়ি আমরা, জুমার নামাজ পড়ি আর ঈদের নামাজ পড়ি। ঠিক না বেঠিক? এরকম আছে না? জুমার নামাজ আর ঈদের নামাজ, আর ফরজ নামাজ পড়ে না। ফরজ নামাজ হয়তো জুমা, এইটাও পড়ে কেন লাগিয়া? যে সপ্তাহে একটা ঈদের দিন, এই সপ্তাহে একটা ঈদের দিন, জুমার দিন, এটা যদি না যায়, মানষে কিতা কইব? এটা মানষে কি কইব, এটা লাগে জানাজা, এই নামাজও যায়। কোন নামাজ? জুমার নামাজ। আর ঈদের দিন যদি নামাজও না যায়, তো মানষে কইব ঈদের নামাজও তো গেল না, এইটার জন্য যায় ঈদের নামাজও। মোহতারাম হাজিরিন, তাহলে কি সবের লাগি গেল? সবের লাগি গেল? সবের লাগি গেলে তো পাঁচ ওয়াক্তই গেল হইলে। তে সে কি করে? একদল আছে নামাজি, এই নামাজি কি করে? সে ব্যক্তি আপনার ঈদের নামাজ পড়ে আর জুম্মার নামাজ পড়ে, আর কোন নামাজ পড়ে না। আর একদল নামাজি আছে, চাইর ওয়াক্ত পড়ে, ফজর পড়ে না। আছে না নাই? নাকি আপনারা এরকম নাই? বহুত আছে যে চাইর ওয়াক্ত নামাজ ঠিকই পড়ে, ফজরের নামাজ পড়ে না, আলসি মানে ধরিয়া এবেলা ঘুমাই থাকে। আর একদল আছে যে আপনার পাঁচ ওয়াক্তই পড়ে, পাঁচ ওয়াক্তই পড়ে, জামাতের সহিতই পড়ে, কিন্তু দুনিয়া এমনভাবে গ্রাস করে, শেষ। <laughs> জি, দুনিয়া এভাবে গ্রাস করে, আর কি করে না, এই নামাজের মধ্যে মন আর থাকে না। নামাজের মধ্যে মন জায়গা বন্ধ, জায়গা গরু ধরো, যা বিবি ধরো, যা সেরি ধরো, যা এই কেত কামারা ধরো, যা চাকরি ধরো, এভাবে মন জায়গা। তখন মন জায়গা, তখন হঠাৎ করে আমি তো নামাজও, এমনি তার মনটা আবার আনে, তার মনটা কি করে আনে, কয় রাত পড়ছে না পড়ছে এটা কি হিসাব করে, আরে এই দিকে মন আবার জায়গা, আবার আনে, আবার যায়। এই যে নামাজ আপনার কি করে দুনিয়া এবং আখেরাত মিশ্রিত নামাজ পড়ে, আছে না নাই? হ্যাঁ, দুনিয়ার মধ্যে দেখবেন যে নামাজ যারা পড়ে দুনিয়ার কোনোটা মনে না হইলে নামাজকে মনে হয়। আপনি।